নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। জুন মাসে আমরা অলরেডি পা রেখে ফেলেছি, আর এই জুন থেকে জুলাই পর্যন্ত এই ছয়টি রাশির জীবনে চুম্বকের মতো অর্থ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল ছটি রাশির নাম বলবো, যে রাশিগুলির জুন থেকে জুলাই অর্থাৎ এই দুই মাস ষাট দিনের মধ্যেই চুম্বকের মতো অর্থ আসতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। তো শুরু করার আগে আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন রয়েছেন, দীর্ঘদিন ধরে দেখছেন বাট সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, অসংখ্য তাদেরকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টস করবেন। এই ভিডিওতে আমি ছটি রাশির নাম বলবো, স্পেশাল ছটি রাশি, এবং পাশাপাশি ভিডিওর শেষ পর্যায়ে আমি কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা বলবো। যদি আপনার আমার বলা টার্মস অ্যান্ড কন্ডিশন মিলে যায় তাহলে নিশ্চিত রূপে আপনারা কিন্তু প্রচুর অর্থশালী হতে চলেছেন। যদি কিছু অংশেও মিলে তাও কিন্তু আপনারা অনেকখানি বেনিফিট পেতে চলেছেন। এই সময়ের মধ্যে অর্থাৎ এই ষাট দিনের মধ্যে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। দৈনন্দিন রোজগার বৃদ্ধি পেতে চলেছে, মানসিক শান্তি পেতে চলেছেন। দাম্পত্য কলহে যারা জর্জরিত সেই জায়গাটা কিন্তু কাটতে চলেছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। বিদেশের সঙ্গে যাদের কানেকশন রয়েছে, বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। যারা সন্তানের জন্য দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। পাশাপাশি এই সময় কোনো আটকে থাকা অর্থ, পুরনো বকেয়া অর্থ ফেরত পেতে চলেছেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে দুই দিন মানে দ্বিগুণ থেকে চার গুণ টাকা কিন্তু আসতে চলেছেন। আপনারা যদি দিন গিয়ে পাঁচশো টাকা ইনকাম করেন, এবার ইনকাম করবেন দু হাজার টাকা। আপনি যদি হাজার টাকা ইনকাম করেন, করবেন চার হাজার টাকা। এই রকম সিচুয়েশন হতে চলেছে। তবে টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা আমি ভিডিওতে শেষে বলবো। শুধু রাশির নাম জেনে স্কিপ করে যারা বেরিয়ে যাবেন তারা কিন্তু শুধু আনন্দটাই পাবেন, আসল বেনিফিট কিন্তু পাবেন না। তাই ভিডিওর শেষ পর্যায়টা অবশ্যই একটু হলেও শুনে যান, কারণ আমি যে টার্মস অ্যান্ড কন্ডিশন বলবো আশা করি আপনাদের প্রত্যেকের না হলেও অনেকের ক্ষেত্রে কিন্তু মিলবে। তো আসুন আমি একে একে ছটি রাশির নাম বলছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি ধনু রাশি।
ধনুরাশির জাতক ও জাতিকারা যদি আপনি হন, তাহলে জুন থেকে জুলাই মানে এই ষাট দিন আপনাদের জীবনে চুম্বকের মতো অর্থ আসতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে জুন থেকে জুলাই আপনাদের জীবনেও চুম্বকের মতো অর্থ আসতে চলেছে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের জীবনেও চুম্বকের মতো অর্থ আসতে চলেছে। চার নম্বর যে যদি যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু চুম্বকের মতো অর্থ আসতে চলেছে। পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু চুম্বকের মতো অর্থ আসতে চলেছে। এবং সর্বশেষ ছয় নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু জুন থেকে জুলাই এই ষাট দিনের মধ্যে চুম্বকের মতো অর্থ আসতে চলেছে। তো এটা ছিল ছটি রাশির নাম। এবার আমি টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা বলবো। যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আপনার ক্ষেত্রে কিছু অংশ মিলে যায়, তাহলে কিন্তু আপনাদের যথেষ্টই বেনিফিট হতে চলেছে। যদি রাহু গ্রহ আপনাদের লগ্নে থাকে, রাহু গ্রহ যদি আপনাদের ষষ্ঠে থাকে, তাহলে আপনারা কিন্তু বেনিফিট পাবেন। যদি শনি দ্বিতীয় স্থানে থাকে, শনি যদি নবম স্থানে থাকে, বেনিফিট পাবেন। এছাড়াও রবি এবং বুধের যদি কনজামশন থাকে আপনার জন্মছকে যে কোনো স্থানে, আপনারা কিন্তু বেনিফিট পাবেন। এছাড়াও শুক্র এবং চন্দ্রের যদি মিলিত যোগ থাকে একত্রে কোনো স্থানে, আপনার জন্মছকের কোনো স্থানে বসে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু বেনিফিট পাবেন। এছাড়াও যাদের শুক্র তুঙ্গস্থ রয়েছে তারাও বেনিফিট পাবেন, যাদের রবি তুঙ্গস্থ রয়েছে তারাও কিন্তু বেনিফিট পাবেন। তো এই টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আপনার ক্ষেত্রে মিলে যায়, তাহলে কিন্তু আপনারা ডেফিনেটলি শুভ ফলগুলোই পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।